স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য বিভাগে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, এখানে কিন্তু একশো চুয়ান্ন জনকে নিয়োগ দেবে। এই বিজ্ঞপ্তিটি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অর্থাৎ এস এস জব নিউজ চ্যানেলে প্রকাশ করা হয়েছিল। এই বিজ্ঞপ্তিটি দেখে আপনারা অনেকেই বলেছেন যে ভাইয়া এটিতে কিভাবে আবেদন করব, আবেদনের পদ্ধতিটি দেখিয়ে দিন। তো আজকে আমি আপনাদের আবেদনের পদ্ধতি দেখিয়ে দেব। আপনারা আবেদন করার জন্য গুগলে সার্চ দিবেন C S D I N A Z dot Teletalk dot com dot B D. Viewers, আবারও দেখুন C S D I N A J dot Teletalk dot com dot B D, অর্থাৎ সিভিল সার্জনের সি এস আর দিনাজপুর যেহেতু তাই D I N A J dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটি গুগলে সার্চ দিয়ে আপনারা এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর অ্যাডভার্টাইজমেন্ট এখানে পাবেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। আপনারা যারা জানেন না কোন কোন পদে কোন কোন শিক্ষাগত যোগ্যতা এখানে নিয়োগগুলো দেওয়া হবে, তারা আপনারা আমাদের S S job news YouTube চ্যানেলটি অথবা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে গিয়ে সেখান থেকে আপনারা দেখে নেবেন। আমাদের সহজ সলিউশনে কিন্তু বিভিন্ন কোম্পানির চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হয় এবং আমাদের এস এস জব নিউজে কিন্তু সব ধরনের সরকারি চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয়। এরপর ভিউয়ার্স, আপনারা এখান থেকে এসে এই অ্যাপ্লিকেশন ফর্ম এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কোন পদে চাকরি করতে চাচ্ছেন, এখানে প্রায় পাঁচটি পদ রয়েছে, stenotypist, statistic, health assistant, store keeper এবং ড্রাইভার। আপনি যেই পদটিতে চাকরি করতে চাচ্ছেন সেই পদে এখানে টিক দেবেন। আমি এখানে হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনাদের এই পদটিতে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে, যেমন স্বাস্থ্য সহকারী, এখানে কিন্তু একশো সাতত্রিশ জন নিয়োগ দেওয়া হবে ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে, এবং আপনারা যে কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। আপনারা আবেদন করার জন্য এখানে টিক দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাকে বলবে আপনি কি অল জবসের প্রিমিয়াম মেম্বার কিনা। যদি আপনি অল জবসের প্রিমিয়াম মেম্বার হন তাহলে ইয়েস দেবেন এবং আপনার যে অল জবসের আইডি রয়েছে সেই আইডিটি এখানে বসাবেন। আর যদি আপনি অল জবসের প্রিমিয়াম মেম্বার না হন তাহলে এখান থেকে নো দিয়ে দেবেন। এরপর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর কিন্তু এখানে একটি আবেদনের ফর্ম আসবে, এই আবেদনের ফর্মটি আপনি পূরণ করবেন। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু আবেদনের ফর্ম সঠিকভাবে পূরণ না করার কারণে আপনি সব কিছু ঠিকমতো করার পরও আপনার আবেদন করার পর আবেদনটি বাতিল হয়ে যায়। আপনার লিখিত পরীক্ষা ভালো হলেও কিন্তু দেখা যায় যে আপনার আবেদনটি পরে বাতিল হয়ে গেছে এবং আপনার চাকরি হয়নি। তাই ভিউয়ার্স, প্রথমে আপনার নাম দেবেন এবং আপনার নামটি বাংলায় দেবেন, তারপর আপনার পিতার নাম, পিতার নাম বাংলায় দেবেন, তারপর আপনার মাতার নাম, মাতার নামটিও বাংলায় দেবেন। এই যে নামগুলো দেবেন অবশ্যই অবশ্যই আপনার এসএসসি সার্টিফিকেট এবং তাদের ভোটার আইডি কার্ডের সাথে মিলিয়ে একেবারে সঠিক নামটি এখানে বসাতে হবে। এরপর আপনার ডেট অফ বার্থ অর্থাৎ আপনার জন্ম তারিখটি এখানে বসাবেন। তারপর আপনার ন্যাশনালিটি অর্থাৎ আপনি কোন দেশি সেটি অবশ্যই আপনাকে বাংলাদেশি হতে হবে। আপনি এখানে বাংলাদেশি এটি সিলেক্ট করে দেবেন, না হলেও বাংলাদেশিও আগে থেকে সিলেক্ট থাকবে। তারপর আপনার ধর্মটি এখান থেকে সিলেক্ট করে দেবেন, আপনি যেই ধর্মে সেই ধর্ম অনুযায়ী এখানে আবেদন করতে হবে। জেন্ডার অর্থাৎ আপনি মেল না ফিমেল সেটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইয়েস দেবেন, না থাকলে আপনি নো দেবেন। যদি থাকে তাহলে ইয়েস দেওয়ার পর আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি এখানে বসাবেন, আর যদি না থাকে তাহলে নো দিয়ে দেবেন, তাহলে কোনো নাম্বার বসাতে হবে না। তারপর আপনার বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে তাহলে ইয়েস দেবেন, না থাকলে নো দিয়ে দেবেন, তাহলে কোনো নাম্বার বসাতে হবে না, এবং ইয়েস দিলে নাম্বার বসাতে হবে। পাসপোর্ট আইডির ক্ষেত্রেও কিন্তু একই, আপনি যদি ইয়েস দেন তাহলে পাসপোর্ট আইডি এখানে বসাতে হবে, আর যদি আপনি নো দেন তাহলে পাসপোর্ট আইডি বসানোর প্রয়োজন হবে না। তারপর আপনার ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত নাকি আদার্স, যে কোনো একটি আপনি সিলেক্ট করে দেবেন, অর্থাৎ আপনি যেটি সেটি সিলেক্ট করে দেবেন। এরপর আপনি মোবাইল নাম্বার দেবেন, যে আপনার যে সক্রিয় মোবাইল নাম্বার সবসময় যেটি ব্যবহার করেন সেটি এখানে দেবেন। আপনার মোবাইল নাম্বারটি দেওয়ার পর একইভাবে সেম মোবাইল নাম্বারটি আবার এখানে টাইপ করে দেবেন, কারণ মোবাইল নম্বর দুইবার টাইপ করলে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এরপর আপনার ইমেলটি এখানে বসিয়ে দেবেন, আপনি যেই ইমেলটি সবসময় চেক করেন সেই ইমেলটি এখানে বসাবেন। তারপর আপনার কোটা যদি থাকে তাহলে কোটা সিলেক্ট করবেন, না থাকলে নন কোটা সিলেক্ট করবেন। তারপর আপনার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস অর্থাৎ আপনি কি কোথাও অলরেডি চাকরি করছেন কিনা, যদি কোথাও চাকরি করেন তাহলে আপনি সেটি বসাবেন, কারণ যদি কোথাও চাকরি করেন তাহলে কিন্তু সেখান থেকে প্রত্যয়নপত্র আপনাকে অফ ভাইবার সময় জমা দিতে হবে। তারপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস কেয়ার অফ অর্থাৎ আপনি কার আন্ডারে, আপনার অভিভাবককে তার কথা এখানে লিখবেন, তার নাম, তারপর আপনার ঠিকানা অর্থাৎ village, town, road, house, flat, district, upazila, post office, তারপর হলো আপনার পোস্ট কোড, এটি এখানে বসিয়ে দেবেন। তারপর যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে একই রকম হয় তাহলে এখানে একটি টিক দিবেন, এটি আর পূরণ করতে হবে না। আর যদি পার্মানেন্ট অ্যাড্রেস আপনার প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে না মিলে অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানা আলাদা হয় তাহলে এখানে একটি টিক না দিয়েই আপনি এখানে প্রথমে আপনার অভিভাবকের নাম, তারপর গ্রাম, ভিলেজ, হাউস, ফ্ল্যাট, ডিস্ট্রিক্ট, উপজেলা, union, ward, post office, post code, এই সব কিছু আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার এসএসসি কোন সালে পাশ করেছেন, রোল কত ছিল, কোন এক্সামিনেশন দিয়েছেন ইত্যাদি এসএসসি সব ধরনের তথ্য এখানে বসাবেন। তারপর আপনার এইচএসসির সব তথ্য বসাবেন। বসানোর পর এখন যদি আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তাহলে এখানে টিক দিবেন, না হলে এখানে কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর যদি আপনি মাস্টার্সও করে থাকেন এখানে টিক দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনি মাস্টার্সের কোটা ফিল আপ করে দেবেন। আর যদি না হয় এখানে কিছু দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনার কোনো জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে এখানে আপনার সব ধরনের তথ্য পূরণ করবেন। যদি আপনার দুইটা তিনটা কোম্পানিতে জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে আপনি অ্যাড মোড দিয়ে দিয়ে এখানে কিন্তু সবগুলো পূরণ করতে পারেন। আর যদি না হয় আপনি এখান থেকে ডিলিট করে দেবেন অথবা এখান থেকে এই টিক চিহ্নটা উঠিয়ে দিলে আপনার শেষ। তারপর আপনার সিকিউরিটি কোডটি এখানে বসাবেন। এই যে সিকিউরিটি কোডটি দেখা যাচ্ছে এই কোডটি এখানে বসাতে হবে।
যদি এই কোডটি আপনি বুঝতে না পারেন, ক্লিক here এখানে একটি ক্লিক করবেন, ক্লিক করলে এই কোডটি আপনি এখানে বসাতে পারবেন। অবশ্যই যেই শব্দটি বড় হাতে থাকবে সেটি বড় হাতের বসাবেন, যেটি ছোট হাতে থাকবে সেটি ছোট হাতের বসাবেন। বসানোর পর এখানে একটি টিক দেবেন। টিক দেওয়ার পর সাবমিটে ক্লিক করার পর আপনি আপনার পাসপোর্ট সাইজের ছবিটি এখানে আপলোড করবেন। অবশ্যই আপনার পাসপোর্ট সাইজের ছবিটি তিনশো বাই তিনশো পিক্সেলে থাকতে হবে এবং সেটি স্ক্যান করে আপনি এখানে আপলোড করবেন এবং আপনার একটি স্বাক্ষর যে কোনো একটি সাদা কাগজে করে সেটি স্ক্যান করে আপনি একশো বাই আশি এই সাইজের একটি সাদা কাগজে স্ক্যান করে সেটিও আপলোড করে দেবেন। ভিউয়ার্স, আপলোড করার পর আপনি সাবমিট করে আপনার নির্ধারিত যে আবেদন ফি রয়েছে সেই আবেদন ফিটি বাহাত্তর ঘন্টার মধ্যে দিয়ে দেবেন, আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স, আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।